কাঁঠালতলি কাণ্ডে পুলিশের হাতে আটক আরও দুই অভিযুক্ত।
নমস্কার, News Prime 7-এর এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছি আমি প্রিয়া।
চালকদের ডাকা বন্ধ চলাকালীন সময়ে গুজবের উপর ভর করে কর্তব্যরত পুলিশের উপর হামলাজনিত অপরাধে দফায় দফায় পুলিশ অভিযানে আটক পাঁচ অভিযুক্তকে আটক করে আদালতে সোপর্দ করার পর ফের ধরা পড়ল পলাতক দুই অভিযুক্ত। সোমবার রাতে কাঁঠালতলি পুলিশের ইনচার্জ রিন্টু গগৈ দলবল নিয়ে গোপন খবরের ভিত্তিতে অভিযানে নেমে স্থানীয় মারগাঁও থেকে এনামউদ্দিন করতে থেকে জামিল আহমেদকে আটক করে। পরে ধৃতদের রাতভর বাজারিছড়া থানায় আটকে রেখে টানা জেরা করে পুলিশ। মঙ্গলবার ধৃতদের আদালতে তোলা হলে আদালতের নির্দেশে তাদের ঠাঁই হয় জেল হাজতে। বাকিদের ধরতে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন ওসি নীলাভ জ্যোতিনাথ। প্রসঙ্গত উল্লেখ্য যে এর আগে উক্ত ঘটনায় পুলিশি অভিযানে ধরা পড়ে হাজতে ঠাঁই হয়েছে আরও পাঁচ জনের। তাদের নাম যথাক্রমে নিয়াজউদ্দিন, আব্দুল মান্নান, নুরুল আমিন, তালাহা সাব্বির, মঈনুদ্দিন। উভয়ের বাড়ি কাঁঠালতলি এলাকায় বলে জানা গেছে। এদেরকে গত শনিবার জেলা সিজেএম আদালতে সোপর্দ করা হয়। প্রসঙ্গত উল্লেখ্য, গত শুক্রবার hit and run আইনের বিরুদ্ধে মোটর ইউনিয়নের ডাকা ভারত বন্ধ হয়ে পাথারকান্দির কাঁঠালতলিতেও বন্ধ চলাকালীন সময়ে সৃষ্ট মতানৈক্য এবং একাংশ পিকেটার্সরা অন্যায়ভাবে কর্তব্যরত পুলিশ কর্মীদের উপর চড়াও হন বলে অভিযোগ। পরবর্তীতে বিষয়টি নিয়ে মাঠে নামেন জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিকেরা। পরিস্থিতি সামলাতে জারি করা হয় 144 ধারা। বর্তমানে এই কাণ্ডে জড়িত আরও কয়েকজন পলাতক বলে পুলিশ জানিয়েছে। ভানুচন্দ্রের report, News Prime 7।